মাধবকুণ্ড জলপ্রপাত moulvibazar জেলার Barlekha উপজেলায় অবস্থিত। কিছু বছর আগেও মাধবকুণ্ড ঝর্ণা ছিল বাংলাদেশের জলপ্রপাত প্রেমী পর্যটকদের কাছে একমাত্র আকর্ষণ। বর্তমানে বাংলাদেশে আরও বেশ কিছু ঝর্ণা আবিষ্কৃত হয়েছে, তবুও পর্যটকদের কাছে মাধবকুণ্ড ঝর্ণা আকর্ষণ একটুও কমেনি। তাহলে চলুন জেনে নেওয়া যাক মাধবকুণ্ড ইকো পার্ক যাবার উপায়। ঢাকা, sylhet এবং moulvibazar আপনি যেখান থেকে আসুন না কেন, আপনাকে মাধবকুণ্ড ঝর্ণা যেতে হলে প্রথমেই আসতে হবে কুলাউড়া। কুলাউড়া থেকে জনপ্রতি ৮০ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা চলে গিয়েছিলাম বড়লেখার কাঠালতলীতে।
বর্তমানে আমরা কাঠালতলীতে আছি। আর এই দিক দিয়ে হলো আপনার কুলাউড়া থেকে ঝুড়ি হয়ে তারপর আপনার কাঠালতলী আসতে হয়। আর এই যে এটা কুলাউড়া moulvibazar। আর এখান থেকে মাধবকুণ্ড 8 কিলোমিটার। এখানে এই যে পোস্টার দেওয়া আছে, বিলবোর্ডটা দেওয়া আছে। এখান থেকে মাধবকুণ্ডের 8 কিলোমিটার। আপনার সোজা যেটা আপনার ইয়ে থেকে আসছে, আপনার কুলাউড়া থেকে আসছে ঝুড়ি হয়ে, সেটা এইখানে এসে আপনার হাতের ডান দিকে রোডটাতে ঢুকতে হবে, তাহলে আপনারা মাধবকুণ্ড ঝর্ণা যাওয়ার ইয়া পেয়ে যাবেন।
কাঠালতলী বাজার থেকে সিএনজি বা অটো রিজার্ভ নিয়ে চলে যেতে হবে মাধবকুণ্ড ঝর্ণা। রিজার্ভ সিএনজি ভাড়া ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত হয়ে থাকেন। আপনারা চাইলে বার্গেন করে নিতে পারেন। আমি একটি অটো রিজার্ভ করি ১০০ টাকা, তারা শুধু পৌঁছে দেবে। আসার সময় আবার আমাকে আরেকটি অটো নিয়ে আসতে হবে। দুই পাশের সবুজ গাছপালা আর চা বাগান দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মাধবকুণ্ড ঝর্ণার খুব কাছাকাছি।
তো আমাদেরকে এখানে নামায় দেওয়া হবে। তো এটা হলো যে মাধবকুণ্ড যে ডাক বাংলো, এর সামনে নামায় দেওয়া হবে। আমরা এই দিক দিয়ে আমরা চলে যাব। আর এখানে একটা গেট আছে, যেটা আপনার মাধবকুণ্ড ইকো পার্কের গেটটা। তো আমরা ওইখান থেকে টিকিট কাটবো। দুইটা টিকিট দেন। হ্যাঁ, কত? আচ্ছা, এখানে অনেকগুলো টিকিট এরিয়া দেখতেছি, এটা কিসের কিসের?
এটা 3 জন, 2 জন, 5 জন।
ও আচ্ছা আচ্ছা,
টিকিটের ক্যাটাগরি একটাই, 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভিতরে কি কি দেখতে পারবো?
মাধবকুণ্ড ঝর্ণা,
শুধু মাধবকুণ্ড ঝর্ণা। আচ্ছা, আর কোনো কিছু দেখার নেই?
আর কোনো কিছুই নাই এখানে, আর প্রাকৃতিক এগুলা দেখবেন এইগুলা।
তাই না? আচ্ছা, এই যে নেন টাকাটা। তো পার পার্সন 40 টাকা করে টিকিট কাটতে হবে এখানে। 20 টাকা করে আপনার পার পার্সন 20 টাকা করে টিকিট কাটতে হবে এখানে। এই হলো মাধবকুণ্ড লেকে যাওয়ার রাস্তা। তো এই রাস্তা ধরেই কিছুটা পথ আমাদের হাঁটতে হবে। হাঁটার পর আমরা পেয়ে যাব মাধবকুণ্ড সেই ঝর্ণাটা। তো আমরা দেখি এখন, যেহেতু এখন দূর থেকে কিন্তু পানির শব্দ শোনা যাচ্ছে কিছুটা। এটা পানির শব্দ? আচ্ছা আচ্ছা, তো পানির শব্দ শোনা যাচ্ছে, দেখা যাক কেমন পানি হয়। তো রাস্তাটা খুবই সুন্দর এই পাশ দিয়ে। ভাই পানি আছে কেমন?
আছে ভাই কিছু।
আচ্ছা যাক, তো কিছু পানি আছে, সুন্দর একটা রাস্তা। তো প্রথম যখন শুরুতে ছিল তখন কিন্তু এগুলো মাটির রাস্তা ছিল। এখন আপনার পার্কিং টাইলসগুলো বসায়া আপনার এখান দিয়ে বাউন্ডারি দিছে এবং রেলিং দেওয়া হয়েছে। তো আসলে এই জিনিসগুলাই কিন্তু প্রশাসন যে তারা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন, কারণ যাতে মানুষের বৃষ্টি বাদলের সময় আসতে কষ্ট না হয়। তো ধন্যবাদ মৌলভী জেলা প্রশাসককে, moulvibazar জেলা প্রশাসককে এরকম উদ্যোগ নেওয়ার জন্য। এটা খুবই সুন্দর একটা উদ্যোগ যে আপনারা পর্যটকদের দিকে খেয়াল রেখেছেন। এবং আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক এলাকার জেলা প্রশাসক এবং যারাই উপর অধীনস্থ লোকরা আছেন তারা অবশ্যই এই দিকগুলা বিবেচনা করবেন, যেন পর্যটকরা বাংলাদেশটা ঘুরতে পারে এবং বাইরের দেশের পর্যটকগুলো যেন এখানে আসে। এবং রাস্তাগুলো আসলাম, খুব ভালো রাস্তা, এখানে আসার রাস্তাটাও খুব সুন্দর। তো আপনারা অবশ্যই মাধবকুণ্ড ঝর্ণাতে আসবেন। আপনার প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই মাধবকুণ্ড ঝর্ণাতে আসবেন। এখানে বড় বড় গাছ আছে এবং খুব সুন্দর বিভিন্ন প্রজাতির গাছ এখানে। তো দেখা যাক ঝর্ণাতে আমরা কেমন পানি পাই, তাহলে আমাদের সাথেই চলতে থাকেন। আর আজকে আমাকে বিশেষভাবে সহযোগিতা করছেন লাবলু ভাই। তো ধন্যবাদ লাবলু ভাই।
হ্যাঁ,
তো লাবলু ভাই আমাকে এই পথটা চিনে এনেছেন, সে আমার খুবই পরিচিত। তো আমরা রাতে সেখানে ছিলাম আমার এক আঙ্কেলের বাসায়। তো আমরা ঘুরি এবং লাবলু ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এই মূল্যবান আপনার সময়টা দেওয়ার জন্য।
না এখানে ধন্যবাদের কিছু নেই। আপনি আমাদের এখানে আসছেন, আপনি আমাদের গেস্ট, আমাদের অতিথি। আমার ইয়া হচ্ছে যে আপনাকে ভালোভাবে এই সব কিছু দেখায় নিয়ে যাব, তারপর আপনাকে বাস স্ট্যান্ডে দেব, তারপর আপনি বাড়ি যাবেন। হ্যাঁ, যে আমাকে ফোন দিবেন যে ভাই আমি পৌঁছে গেছি, এইটুকুই।
হ্যাঁ যাক, ধন্যবাদ লাবলু ভাই। এরকম লাবলু ভাইও খুব প্রয়োজন এরকম সময়। এখানে একটু খারাপ পথ আছে, যেটা আপনার ঝর্ণায় উঠতে হইলে একটু খারাপ পথ আগাতে হবে। সম্ভবত এখানে একটা রেস্তোরাঁ আছে যেটা বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এর একবারে ঝর্ণার কাছাকাছি এই রেস্টুরেন্টটা। সম্ভবত আমরা দেখব রেস্টুরেন্টটা আছে নাকি, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি আছে।
এই ইকো পার্কগুলোতে আপনার বন্যপ্রাণীর আবাসস্থল, তো এখানে আসলে অবশ্যই আপনারা তাদেরকে বিরক্ত করা থেকে বিরত থাকবেন, কারণ তাদেরকে অযথা বিরক্ত করে ঝামেলার সম্মুখীন হবেন না, আর এটা উচিত না। এই সেই রেস্তোরাঁ, যেটা পর্যটন রেস্তোরাঁ, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এই রেস্তোরাঁটা ইয়ে করে ফেলছে, দিয়েছে এখানে যাতে মানুষের খাওয়া দাওয়ার সুব্যবস্থা হয়। তো এটা হলো সেই রেস্তোরাঁ। তো আমরা দেখবো এখানে কি কি পাওয়া যায়। আমরা এখন খাবো না, এখন আমরা ঝর্ণার কাছে যাব, কিন্তু আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। তাহলে চলুন এখানে এক ভাইয়ের কাছ থেকে জানি যে এখানে কি কি খাবার পাওয়া যায় এবং প্রাইসগুলো। ভাত, মাছ, মুরগি, ডাল, আলুর ভর্তা, এগুলো কি প্যাকেজ সিস্টেম?
আলু ভর্তা Package system.
আচ্ছা, এগুলো প্যাকেজ কত করে?
প্যাকেজ হইল কি, যদি মুরগি দিয়ে খান, মুরগির সাথে থাকবে ভাত, ডাল, আলু ভর্তা 315।
আচ্ছা,
আর মুরগি থেকে মাছ দিয়ে যদি খান 255।
হ্যাঁ, 255। মুরগি দিয়া মাছ দিয়া 255,
শুধু মাছ, ভাত, ডাল, আলু ভর্তা।
এটা 255।
আর মাছের জায়গায় মুরগি খেলে 315।
মাছের জায়গায় মুরগি খেলে 315।
হ্যাঁ হ্যাঁ, 60টা আইটেম থাকে।
আচ্ছা আচ্ছা, চারটা আইটেম ভাত, ডাল আর মাছ দিয়ে যদি আপনারা খান তাহলে হলো 255 টাকা, আর যদি মুরগি দিয়ে খান তাহলে হলো 315 টাকা। তো এটা হলো এখানে। আর এখানে আর কি কি পাওয়া যায়? এখানে আর কি কি পাওয়া যায়? চা, বিস্কিট। তো আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ঝর্ণা, মাধবকুণ্ড ঝর্ণা। তো এই সৌন্দর্যের প্রতীক মাধবকুণ্ড ঝর্ণা, দেখুন।